আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাওসিফ হাসান তানিন। আমি শিমুল মেমোরিয়াল স্কুলের দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি গল্প বলবো। গল্পের নাম পিঁপড়া ও ঘুঘু। এক বনে একটি পিঁপড়া এবং একটি ঘুঘু বাস করত। একদিন পিঁপড়াটি নদীর তীরে পানি খেতে গেল। পানি খেতে গিয়ে পিঁপড়াটি নদীর স্রোতে ভেসে চলল। এটি দেখে একটি ঘুঘু নদীতে একটি পাতা ফেলে দিল। পিঁপড়াটি পাতায় উঠে নদীর তীরে আস্তে আস্তে পৌঁছে গেল এবং পিঁপড়াটি বেঁচে গেল। তার কিছুদিন পর একদিন ঘুঘুটি গাছের ডালে বসেছিল। কিছুক্ষণ পর একজন শিকারী ঘুঘুটিকে শিকার করতে এলো। শিকারীকে পিঁপড়াটি খেয়াল করলো। পিঁপড়াটি দ্রুত গিয়ে শিকারের পায়ে কামড় দিল। শিকারিটি উহ শব্দ করলো। তা শুনে ঘুঘুটি উড়ে গেল। তখন থেকে পিঁপড়া ও ঘুঘুটি বন্ধু হয়ে গেল। ছোট্ট বন্ধুরা, আমরা এই গল্পতে কি শিখলাম? যে উপকার করলে প্রতিদানও পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।